ঢাকার ধামরাইয়ে গত ২৪ ঘন্টায় বিশেষ অভিযান চালিয়ে ১৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধামরাই থানার পুলিশ পরিদর্শক মনিরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতদের মধ্যে ৯ জন ওয়ারেন্টভুক্ত, ৪ জন মাদক মামলায়, একজন ডাকাতি প্রস্তুতি মামলায় এবং ২ জন বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের শিক্ষার্থী সাদ হত্যা মামলায় অভিযুক্ত। মাদক মামলার আসামিদের কাছ থেকে ৩৬.৩ গ্রাম হেরোইন এবং ১১ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক মূল্য ৩,৬৫,০০০ টাকা। পুলিশ জানায়, অভিযানে ধরা পড়া আসামিদের বুধবার বেলা ১১টার দিকে আদালতে পাঠানো হয়েছে। অভিযানটি স্থানীয় নিরাপত্তা জোরদারের পাশাপাশি মাদক ও অপরাধ দমন কার্যক্রমের অংশ। ধামরাই থানার এই বিশেষ অভিযান এলাকার নিরাপত্তা পরিস্থিতি শক্ত করতে এবং অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।